নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের কাছে। আজকের ভিডিওর মাধ্যমে শুনতে পারবেন মাস্টারমশাই এবি রায়ের একটা গল্প। গল্পের নাম গেঞ্জি। গেঞ্জি গল্পটা নিজের জীবনের উপরেই তৈরি করেছেন। আন্দামানের বুকে প্রথম ওনার চাকরির অভিজ্ঞতা, সেটাই এই গল্পের মাধ্যমে আমাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছে। তাহলে চলুন বন্ধুরা, আমার সঙ্গে আপনারাও শুনতে থাকুন।
নমস্কার, আমি আন্দামানে আসার পর নতুন এসে অনেক রকমের অভিজ্ঞতা সঞ্চয় করেছি। তো সেই অভিজ্ঞতাগুলোর মধ্যে একটা অভিজ্ঞতাকে আমি লিপিবদ্ধ করে রেখেছি আমার ডায়েরিতে, আর সেই লেখাটার নাম দিয়েছি গেঞ্জি। কেন গেঞ্জি নাম দিয়েছি লেখাটা আপনারা শুনলেই বুঝতে পারবেন।
হ্যাঁ,
আমি তাহলে শুরু করি।
শুরু করুন।
গেঞ্জি। দিনটা এখনো ভুলিনি, বেশ মনে আছে। বৃহস্পতিবার 1969 সালে 18ই নভেম্বর স্টেট অফ বোম্বে জাহাজ থেকে নেমে প্রথমে পা রেখেছিলাম আন্দামানের রাজধানী পোর্ট ব্লেয়ারের চ্যাটাম জেটিতে। কাঠের তৈরি জেটি হলেও বেশ লম্বা চওড়া আর মজবুত। প্রচুর লোকের সমাগম, কিন্তু সবার মুখেই হিন্দি ভাষা। বাঙালি অবাঙালি চেনাও মুশকিল, বোঝাও মুশকিল। আমি এই রাজ্যের নতুন অতিথি, মুখ্য ভূমি থেকে এই কালাপানির দ্বীপে এসেছি সরকারি চাকরি করতে। নেই কোনো আত্মীয় স্বজন, নেই কোনো বন্ধুবান্ধব, সম্পূর্ণ একা, অসহায়, নিঃসঙ্গ। এখনকার মতো তখন Port Blair শহরে এত হোটেল বা গেস্ট হাউস ছিল না। যারা একটু হাইফাই তারা উঠত কি টিল হাউসে, একটা স্ট্যান্ডার্ড গেস্ট হাউস। হাইফাইয়ের একটু নিচে যারা, তারা উঠত সেন্ট্রাল লজে। আর আমার মতো সাধারণ মানুষের একমাত্র ঠাঁই ছিল মিউনিসিপ্যালিটির তৈরি ধর্মশালা বা অতিথি নিবাস। অগত্যা ট্যাক্সি ড্রাইভারের পরামর্শ মতো লাগেজ নিয়ে ধর্মশালাতেই উঠলাম। একটাই লম্বা মতো হল ঘর, এদিক ওদিক বিছানা পাতা। যে সকল অতিথিরা আগে এসেছেন তারা নিজের নিজের পছন্দ মতো জায়গা দখল করে কেউ চাদর কেউ বা চাটাই পেতে রেখেছেন। ওইসব জায়গাগুলো তাদের জমিদারির খাস জায়গা। কেউ সেখানে হস্তক্ষেপ করবে এমন ক্ষমতা কারো নেই, তাহলেই বেঁধে যাবে কুরুক্ষেত্র। তবে সেই যুদ্ধে হাতাহাতির চাইতে মুখামুখি বেশি। অবস্থা ও ব্যবস্থা বিশেষ সুবিধের নয় দেখে অন্দরমহলের মায়া ত্যাগ করে সামনের বারান্দার এক কোণে আমার জায়গা করে নিলাম।
রাত 8টা বাজতে না বাজতেই চারদিক থমথমে নিঝুম হয়ে গেল। সুটকেসে এক প্যাকেট বিস্কুট ছিল, সেটা খেয়ে কল থেকে জল খেয়ে এলাম। তারপর সবার দেখা দেখি আমিও বেড হোল্ডারটা খুলে চুপচাপ শুয়ে পড়ে ঘুমাবার চেষ্টা করলাম। কিন্তু ঘুম কি আর আসে? এক তো নানান চিন্তা। আমার পোস্টিং হয়েছে kadamtala সিনিয়র বেসিক স্কুলে। কোথায় kadamtala, কিভাবে যেতে হবে কিছুই জানি না। আর দ্বিতীয়ত, শোবার সাথে সাথে ধর্মশালার যত মশা দলে দলে এসে আমার চারপাশে গান গেয়ে গিয়ে নৃত্য করতে লাগল। আর করবেই বা না কেন, মুখ্যভূমি থেকে আসা নতুন অতিথি পেয়ে কার না আনন্দ হয় নাচ গান করতে। নিদ্রা দেবীকে গুড বাই জানিয়ে উঠে পড়লাম বিছানা থেকে। সামনেই পাকা রাস্তা, রাস্তার এ মাথা থেকে ও মাথা পর্যন্ত পায়চারি খাবো কিনা ভাবছি। রাতটা তো কাটাতে হবে কোনো মতে। বেরিয়েই পড়লাম। আবার চিন্তাও হলো, একদম ফাঁকা রাস্তা, রাস্তার আলো পর্যন্ত পর্যাপ্ত নয়। যদি কোনো ছিনতাইবাজ বা বদমাশ লোকের পাল্লায় পড়ি, আমার কাছে সম্পূর্ণ অপরিচিত জায়গা, দরকার নেই রিস্ক নেওয়ার। তাই ধর্মশালার সামনেটায় পায়চারি করতে লাগলাম। এতক্ষণ একখণ্ড কালো মেঘ আকাশটা ঢেকে রেখেছিল, সেটা সরে যেতেই ধবধবে চাঁদের আলোয় চারদিক আলোকিত হয়ে উঠল। মনে হয় পূর্ণিমা তিথি। লম্বা লম্বা ঝাউ গাছগুলোর ফাঁকে ফাঁকে উকি ঝুঁকি মারছিল পূর্ণিমার চাঁদ। এখন বেশ পরিষ্কার সব দেখা যাচ্ছিল। রাস্তার পাশে নিচু ঢালু জমিতে একটা বিরাট মাঠ, চারপাশটা কাঁটা তারের বেড়া দিয়ে ঘেরা। গেট দিয়ে ভেতরে ঢুকলেই সামনে একটা দোতলা ঘর, কাঠের দেয়াল, টিনের চাল। ঘরটার পেছনে বিরাট বড় একটা নিম গাছ, আর গাছটার পাশে একটা কুয়ো। যত খেলাধুলো, যত রকম অনুষ্ঠান এই মাঠেই হয়। মাঠটার উল্টো দিকে একটা ছোট পার্কের মতো, নাম হলো মেরিনা পার্ক। পার্কে পা ছুঁয়েই দূরে দিগন্তে মিশে গেছে নীল কালো জলরাশি, যার নাম andaman সাগর। আপন মনে হাঁটছিলাম, হঠাৎ পেছনে একটা পায়ের শব্দে থমকে দাঁড়ালাম। লুঙ্গি পরা খালি গায়ে একজন এগিয়ে এলো আমার দিকে। লোকটিকে দেখেছি ধর্মশালাতেই, কিন্তু পরিচয় নেই।
আমার পাশে এসে বলল, কি বাবু, আপনি ঘুমান নাই এখনো? আমি বললাম, না ঘুমাইনি, চেষ্টা করেছিলাম কিন্তু মশার জ্বালায় পারলাম না। হ, ঠিক কইছেন, এইখানে মশাটা একটু বেশি। ভদ্রলোককে সাথে পেয়ে মনে মনে একটু সাহস এল। জানতে পারলাম ওনার বাড়ি ডিগলিপুর। মেয়ের কিডনিতে স্টোন হয়েছে, অপারেশনের জন্য Port Blair হাসপাতালে এসেছে। ওনার কাছে জানতে পারলাম আগামী পরশু বোট যাবে kadamtala য়। ছোট ছোট জাহাজকে এখানে বোট বলে। মেরিন জেটি থেকে সকাল 6টায় বোট ছাড়বে। টিকিট বোটেই পাওয়া যাবে। আরও অনেক খবরাখবর জেনে নিলাম ওনার কাছ থেকে। কথায় কথায় কীভাবে যে রাতটা কেটে গেল বুঝতেই পারলাম না। পূব আকাশটা একটু একটু করে লাল হয়ে আসছে। ভদ্রলোক আমাকে নমস্কার করে বাজারের দিকে চলে গেল। আমিও গুটি গুটি পায়ে ফিরে এলাম আমার রাজপ্রাসাদে। কলে জল এসে গেছে। অতিথিরা সবাই এখন ঘুমে অচৈতন্য। ঠিক করলাম এই ফাঁকে স্নানটা সেরে নেব। আর 4-5 দিন হলো স্নান নেই, হবে কি করে? জাহাজে ওঠার পর থেকেই তো বমি করে করে হয়রান। স্নান করা তো দূরের কথা, বিছানা ছেড়ে ওঠাই ছিল মুশকিল। আজ 5 দিন ধরে কোনো খোঁজ খবর না নেওয়াতে লাইফবয় সাবানটা হোল্ডারের পকেটে এক কোনায় পড়ে পড়ে কাঁদছিল। তাই সেটাকে বের করে নিলাম আর নিয়ে নিলাম গামছাটা। কলের কাছে গিয়ে হতাশ হলাম। কলটা এত নিচু, রাতে সেটা খেয়ালই করিনি। বালতি আর মগ ছাড়া কোনো উপায় নেই। ফিরে এলাম হলে। দরজার ডান পাশটায় একজন মাসিমা টাইপের মহিলা তার সংসার সাজিয়ে গুছিয়ে পান খাবে বলে জাতি নিয়ে সুপারি কাটতে বসেছে। তার কাছে একটা প্লাস্টিকের বালতি আর মগ রয়েছে। সবাই তার সামনে গিয়ে অত্যন্ত বিনয়ের সাথে বললাম, মাসিমা, আপনার মগ আর বালতিটা একটু নেব, স্নান করিয়ে দিয়ে যাব। মহিলা আমার দিকে তাকালেন। আমাকে দেখে নতুন মনে হলেও আমি যে চোর ছ্যাঁচড় নই তা তিনি বুঝে গেলেন। তাই আবার সুপারি কাটতে কাটতেই বললেন, লইয়া যান, দেখবেন ভাঙে না যেন। পায়জামা পাঞ্জাবিটা খুলে গামছাটা পরে কোনো রকম স্নানটা সেরে নিলাম। গেঞ্জিটার অবস্থা খুবই শোচনীয়, 3-4 জায়গায় ফুটো হয়ে গেছে। ভদ্র সমাজে পরে বের হওয়ার উপায় নেই। অনেক কষ্টে তার মায়া ত্যাগ করলাম। দেয়ালেরও পাশে জঙ্গলে ওটাকে ছুঁড়ে ফেলে দিলাম। ঠিক করলাম আজই বাজারে গিয়ে একটা নতুন গেঞ্জি কিনে আনব।
অসুবিধা হবে না, এখনও মানি পার্সে প্রায় শখানেকের মতো টাকা আছে। স্নান সেরে ফেরার সময় এক বালতি জল সহ বালতিটা মাসিমাকে এনে দিতেই তিনি মনে মনে খুবই খুশি হলেও বাইরে গাম্ভীর্য বজায় রেখে বললেন, আবার জল আনতে গেলেন কেন? আমিই তো আনতে পারতাম। সকাল 10টা নাগাদ বের হলাম বাজারের উদ্দেশ্যে। ধর্মশালা থেকে হাঁটতে হাঁটতে বেশ কিছুটা দূরে একটা তে রাস্তার মোড়ে এসে পৌঁছে গেলাম। তে রাস্তার সঙ্গমস্থলে একটা নাতিদীর্ঘ টাওয়ার তৈরি করা, তার মাথায় ঘড়ি ফিট করা, যাকে বলে ক্লক টাওয়ার, এখানকার ভাষায় ঘণ্টাঘর। রাস্তার দুপাশে ছোট বড় অনেক দোকান, একতলা দোতলা, কিন্তু পাকা একটাও না, সবই কাঠের দেয়াল আর টিনের চাল। যানবাহন বলতে তেমন কিছু নেই, মাঝে মধ্যে ট্যাক্সি, ট্রাক আর দু একটা জিপ গাড়ি আনাগোনা। লোকজনেরও আনাগোনা শুরু হয়েছে তাদের মধ্যে শুভেচ্ছা বিনিময় আর কথাবার্তা। তবে বাংলা ভাষা শোনাই যাচ্ছে না, শুধুই হিন্দি। আর একটা ভাষা মাঝে মধ্যে শোনা যাচ্ছিল, যে ভাষাটা আমি আগে কখনো শুনিনি। পরে অবশ্য জেনেছিলাম সেটা ছিল তামিল ভাষা, যে ভাষায় মাদ্রাজের লোকেরা কথাবার্তা বলে। ঘুরতে ঘুরতে একটা বড় স্টেশনারি দোকান আমার পছন্দ হলো। সাইনবোর্ডে ইংরেজিতে লেখা ভারত জেনারেল স্টোর। একটা গেঞ্জি কিনতে হবে, তাই ভেতরে ঢুকে পড়লাম। আমাকে দেখেই একটা কালো মতো ছেলে এগিয়ে এসে হিন্দিতে প্রশ্ন করল, ক্যা মাংতা? হিন্দিটা তখনও পর্যন্ত একটু একটু বুঝতে পারলেও ভালো বলতে পারতাম না। ছেলেটার ক্যা মাংতা প্রশ্নটা শুনে আমি বললাম, গেঞ্জি মাংতা। ছেলেটা আবার প্রশ্ন, ক্যা মাংতা? আমিও সহজ সরলভাবে উত্তর দিলাম, গেঞ্জি মাংতা, গেঞ্জি। ছেলেটা বড় বড় চোখ করে অবাক বিস্ময়ে আমার দিকে তাকিয়ে থেকে আমাকে ভালো করে যাচাই করে নিয়ে বাইরের দিকে আঙুল দেখিয়ে রাস্তার ওপাশে একটা দোকান দেখিয়ে বলল, গেঞ্জি উধার মিলেগা। বেরিয়ে এলাম দোকান থেকে। রাস্তায় দাঁড়িয়ে ছেলেটা দেখানো রাস্তার উল্টো দিকে দোকানটার দিকে তাকিয়ে দেখলাম লেখা রয়েছে বিসমিল্লাহ হোটেল। একটু অবাক হলাম, হোটেলে পাওয়া যাবে গেঞ্জি? হলেও হতে পারে। ধীর পায়ে এগিয়ে গেলাম হোটেলটার দিকে। ভিতরে ঢুকে দেখলাম দুই সারিতে প্লাস্টিকের চেয়ার টেবিল সাজানো, কয়েকজন বসে চা খাচ্ছে। আমিও একটা চেয়ারে বসে পড়লাম।
কিছুক্ষণের মধ্যে একটা অল্প বয়সী ছেলে এসে আমার সামনে একটা ছোট্ট স্টিলের গ্লাসে করে এক গ্লাস গরম চা রেখে গেল। দেখে মনে হলো যেন আগে থেকে কেউ আমার জন্য চায়ের অর্ডার দিয়ে রেখেছে। আমি যেন ঢোকার সঙ্গে সঙ্গে আমাকে চা দেওয়া হয়। ভালোই হয়েছে, আমারও প্রচণ্ড খিদে পেয়েছিল। গরম চায়ে চুমুক দিতে দিতে হোটেলের ভিতরটা ভালো করে দেখতে লাগলাম। হোটেলের সামনে অর্থাৎ রাস্তার দিকে মুখ করে একটা বিরাট রংচটা কাঠের শোকেস, তার ভেতরে নিচের তাকে কিছু পুরানো নিউজ পেপার আর এক পাশে একটা দাঁড়িপাল্লা রাখা। মাঝের তাকে চারটে অ্যালুমিনিয়ামের গামলা, তার একটাতে জিলিপি, একটাতে বোঁদে আর অন্য দুটোতে কী মিষ্টি রাখা ছিল যার নাম জানি না, আগে কখনো দেখেও নি। উপরের তাকে এক পাশে দুটো টেবিল ঘড়ি আর অন্য পাশে কয়েকটা পিসবোর্ডের বাক্স সাজানো। বাক্সগুলো দেখে মনটা খুশিতে ভরে গেল। ওগুলো নিশ্চয়ই গেঞ্জির বাক্সই হবে। স্টেশনারি দোকানের ছেলেটা তাহলে ঠিকই বলেছে। চায়ের খালি গ্লাসটা নিতে এলো হোটেলের ছেলেটা। আমি ওর হাতটা ধরে ভাঙা হিন্দিতে বললাম, ভাই গেঞ্জি মিলেগা? আমি গেঞ্জি মাংতা। ছেলেটা আমাকে অবাক করে দিয়ে বলল, গেঞ্জি গেঞ্জি থা, থোড়া পহলে ফেঁক দিয়া। গেঞ্জি ছিল কিন্তু একটু আগে ফেলে দিয়েছে, এ আবার কেমন কথা? কথাটা ঠিক বুঝলাম না, তাই আবার জিজ্ঞেস করলাম, আমি মাংতা এখন নেই মিলেগা? ছেলেটা যেতে যেতে বলল, बोला तो फेंक दिया, मांगता होने से शाम को आना मिलेगा। চলে গেল ছেলেটা। আমি কিং কর্তব্য বিমূঢ় হয়ে চুপচাপ বসে আকাশ পাতাল ভাবতে লাগলাম। আপনি কি বাঙালি? andaman এ নতুন এসেছেন? প্রশ্নটা শুনে সম্বিত ফিরে পেলাম। দেখলাম ওই পাশে চেয়ারে বসে এক ভদ্রলোক আমাদের দিকে তাকিয়ে হাসছেন। আমি বললাম, আজ্ঞে হ্যাঁ, কাল স্টেট অফ বোম্বে জাহাজে এসেছি। আপনি? ভদ্রলোক বললেন, নমস্কার, আমার নাম সুধীর মণ্ডল, বাজারে আমার দর্জির দোকান, লোকে আমাকে সুধীর দর্জি বলেই চেনে, প্রেমনগরেও থাকি। ভদ্রলোক এক শ্বাসে কথাগুলো বলে একটু থামলেন, তারপর আবার শুরু করলেন, এতক্ষণ আপনাদের কথাবার্তা শুনছিলাম, আপনি কি গেঞ্জি কিনবেন? আমি বললাম, হ্যাঁ, একটা গেঞ্জি কিনব। সুধীর দর্জি বললেন, আসুন আমার সাথে।
চায়ের পয়সা মিটিয়ে দিয়ে ওনার সাথে বাইরে বেরিয়ে এলাম। সুধীর দর্জি আমাকে নিয়ে সেই ভারত জেনারেল স্টোরে ঢুকলেন। আমাদের দেখে আগে সেই ছেলেটাই এগিয়ে এলো। সুধীর দর্জি আমায় জিজ্ঞেস করলেন, কত সাইজ, হাফ হাতা না স্যান্ডো? আমি বললাম, 32 সাইজ, স্যান্ডো। সুধীরবাবু ছেলেটাকে কি বললেন শুনিনি। ছেলেটা ভেতর থেকে একটা গেঞ্জি এনে দিল। দাম মিটিয়ে বাইরে এসে দুজনে গল্প করতে করতে খানিকটা দূরে সুধীরবাবুর দোকানে এসে বসলাম। আমি আর কৌতূহল চেপে রাখতে পারছিলাম না, বললাম, আচ্ছা সুধীরদা, আপনাকে গেঞ্জি দিল, অথচ আমি যখন চাইলাম ওই ছেলেটাই আমাকে বিসমিল্লাহ হোটেল দেখিয়ে দিল কেন? সুধীরবাবু হাসতে হাসতে বললেন, ছেলেটা আসলে তামিল, ভালো হিন্দি বোঝে না, তার উপর আপনি চেয়েছেন গেঞ্জি, তাই। আমি বললাম, কিন্তু হোটেলটা দেখালো কেন? ওনার হাসি আর থামতেই চায় না। বললেন, মানে ভাতের ফ্যান, আপনি গেঞ্জি চেয়েছেন, ছেলেটা বুঝতে পারেনি, তাই হোটেল দেখিয়ে দিয়েছে। হোটেলে ভাত রান্না হয়, তাই গেঞ্জি হোটেলেই পাওয়া যাবে। তাহলে আমরা যে গেঞ্জি পরি সেটাকে এখানে কি বলে? সেটাকে এখানে বলে বেনিয়ান। আমি মনে মনে বললাম, সত্যি সেদোকাশ, কি বিচিত্র এই দেশ।
খুব ভালো লাগলো স্যার।